Welcome everyone, I am Sheikh Nasir with you. As you know that we are doing grammars from basic to advanced, and this is the class for pronoun. In earlier class we have done the entire concept of noun that can be come in your exam. So আজকে আমরা Pronoun করব। তোমরা যারা আগে নাউন সিরিজ দেখোনি, নাউন করিয়ে দেওয়ার পর সেখানে প্র্যাকটিস সেশন চলে এসেছে এবং বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপর সেখানে সলভ করে দেওয়া হয়েছে এবং আরও ভিডিও, আরও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেখানে করানো হবে নাউন রিলেটেড। আজকে আমরা Pronoun শুরু করব। তার আগে তোমরা যদি এই সমস্ত যে পিডিএফগুলো আছে, নোটসগুলো আছে বা ইংলিশের সম্পূর্ণ গাইড পেতে চাও, তাহলে অবশ্যই এই যে কিউআর কোড, এই কিউআর কোডটা স্ক্যান করে তোমরা কিন্তু গ্রুপে যুক্ত হতে পারো। তোমরা সেখানে সম্পূর্ণ ইংলিশের গাইডেন্স কিন্তু পেয়ে যাবে যে কোনো এক্সামের জন্য। চলো শুরু করি। What is pronoun? Pronoun কি? Pronoun আমরা এটা জানি সবাই বেসিক, অনেকের মনে হতে পারে স্যার বেসিক থেকে করানো হচ্ছে কেন, কারণ এটা বেসিক টু অ্যাডভান্স। কারণ প্রত্যেকের কাজে এই ভিডিওগুলি যদি একবার কেউ করে নেয়, ক্লাসগুলো যদি একবার করে নেয়, তার কোনো কোনো রকম সমস্যা থাকবে না। তো Pronoun Pronoun represents noun. নাউনকে রিপ্রেজেন্ট করে কে? এই Pronoun, ঠিক আছে? নাউনের অর্থাৎ নাউনের পরিবর্তে আমরা যেগুলো ব্যবহার করি সেগুলোই আমরা Pronoun বলি। For example, Rohan is a good boy. এখানে রোহনটা কি? রোহন কিন্তু এখানে একটা কি নাউন, তাই না? তাহলে এই রোহনের পরিবর্তে আমাকে ওয়ার্ড বসাতে হবে যে হবে কি Pronoun. এই নাউনের পরিবর্তে যেটা বসাই সেটাই কি হয়? Pronoun হয়। আমি বলতে পারি he is a good boy. তাহলে এই নাউনের পরিবর্তে যেগুলো বসে সেটাই হলো Pronoun. আর একটা এক্সাম্পল যদি লেখানো হয় তোমাদেরকে, students are playing, students are playing, ছাত্ররা খেলা করছে, ছাত্রছাত্রীরা খেলা করছে। তাহলে এই যে স্টুডেন্টস, এটা একটা নাউন। তাহলে এটাকে আমি আর কিভাবে লিখতে পারি? নাউনকে বাদ দিয়ে নাউনের পরিবর্তে কি বসিয়ে আমরা ব্যবহার করতে পারি? দেখো আমরা বলতে পারি এখানে দে are playing.
তারা খেলছে। অর্থাৎ স্টুডেন্টসের পরিবর্তে আমি দে বসাচ্ছি, রোহনের পরিবর্তে হি বসাচ্ছি। অর্থাৎ instead of noun, in place of noun, what we use, that is pronoun. তাহলে আশা করি তোমরা এখানটা বুঝতে পেরেছো। Next, what is the purpose of pronoun? প্রোনাউনের উদ্দেশ্য কি? যে Pronoun কেন আমরা ইউজ করব, তাই না? What is the use of pronoun? কেন আমরা ইউজ করবো, হোয়াই? এটা তোমরা বলো দেখি, যদি জানো কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাও যে আমরা কেন Pronoun ব্যবহার করি। দেখো, এক নম্বর, to avoid repetition. To avoid repetition অর্থাৎ পুনরাবৃত্তি এড়ানোর জন্য আমরা কিন্তু কি করি? Pronoun ব্যবহার করি। ফর এক্সাম্পল, ধরো আমি যদি বারবার বলি Rahim went to school, Rahim played very well, Rahim can dance very well. তাহলে দেখো প্রত্যেক সেন্টেন্স ক্ষেত্রে রহিম রহিম রহিম, মানে একই নাউন সম্বন্ধে বারবার যখন ব্যবহার করছি তখন একটা রিপিটেশন হচ্ছে এবং সেটা একটা বোরিং ফিল হচ্ছে। তাই রহিমের পরিবর্তে আমরা কি ব্যবহার করি? Pronoun ব্যবহার করি টু অ্যাভয়েড রিপিটেশন। বোঝা গেছে? তাহলে রিপিটেশনকে অ্যাভয়েড করার জন্য আমরা কিন্তু কি করি? Pronoun ব্যবহার করি। এটা হলো এক নম্বর কারণ। দু নম্বর কারণ, সেকেন্ড নম্বর কারণ কি? To avoid confusion. Confusion এড়ানোর জন্য আমরা কিন্তু কি ব্যবহার করি? Pronoun ব্যবহার করি। ফর এক্সাম্পল, একটা ধরো মিটিং চলছে কোনো একটা জায়গায়, ঠিক আছে, একটা মিটিং চলছে এবং সেখান থেকে একটা প্রশ্ন করা হলো who can help us. একটা প্রশ্ন মিটিং এর তরফ থেকে দর্শকদের অর্থে যারা ওখানে আছে গ্যাদারিং তাদেরকে বলা হয়েছে who can help us. এবার ধরো তুমি সেখানে আছো, ঠিক আছে, তুমি বলতে চাইছো যে আমি হেল্প করবো। এবার তুমি যদি বলো, তুমি ধরো Ram, Ram Ram will help you, এ যদি বলে Ram will help, Ram will help, এবার এই যে রাম, কে Ram, identity of Ram is unknown to the members of meeting, তাই না? তাহলে এই মিটিংয়ে যারা আছে তারা তো রামকে চেনে না, তাহলে তুমি তখন কি বলবে?
যে I will help you, যে আমি হেল্প করব, I will help, ঠিক আছে? তাহলে আই মানে টু অ্যাভয়েড কনফিউশন, মানে রাম তো অনেকজন হতে পারে, তো এরকম যখন কনফিউশন হতে পারে, নাউন একই নাউন তো অনেকজনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাহলে সেই ক্ষেত্রে অ্যাভয়েড কনফিউশন করার জন্য মানে কনফিউশন এড়াতে তাহলে আমরা কি করি, Pronoun ব্যবহার করি। বোঝা গেছে? আশা করি কেন আমরা Pronoun ব্যবহার করি তা বুঝতে পেরেছো। Next, identification of Pronoun. এবার কিছু সেন্টেন্স আমরা লিখব, সেখান থেকে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা Pronoun. এক নম্বর সেন্টেন্স দেখো, এখানে তোমরা নিজেরা আইডেন্টিফাই করো যে কোনগুলো Pronoun, ঠিক আছে? She snatched it, I gave you something, এবং some of us neglected the topic. এবার তোমরা এখান থেকে কি করবে, আইডেন্টিফাই করবে যে কোনগুলো Pronoun. দেখো এখানে উই কি, উই একটা নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়েছে, তাহলে এটাও একটা Pronoun, ঠিক আছে? We will catch him, him মানে তাকে, তাহলে তাকে মানে কোনো একটা ব্যক্তির পরিবর্তে বসেছে, তাহলে এটাও একটা Pronoun, ঠিক আছে? They told us, দেটাও একটা Pronoun, কাদেরকে বলেছে? আমাদেরকে, এটাও আসটাও একটা Pronoun, কারণ আমাদেরকে বলেছে, তাহলে আমাদেরকে এটাও নিশ্চয়ই কাদের পরিবর্তে, কোনো নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়েছে, এটা একটা Pronoun. This, কোনো একটা বস্তুর ক্ষেত্রে, কোনো একটা বস্তুর নামের পরিবর্তে এটা দিস প্রোনাউনটা ব্যবহৃত হয়েছে, এটা একটা Pronoun. This is Rahim's pen, দেখো এখানে কোনো Pronoun নেই, কিন্তু এখানে দুটোই নাউন কিন্তু, ঠিক আছে, এগুলো কিন্তু নাউন, তাই না? Those are my friends, those এগুলো বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, তাই দোজটা কিন্তু Pronoun. এটা দেখো ভার্ব, এটা মাইটাও কিন্তু কোনো আমার ক্ষেত্রে, আমার নাম ব্যবহৃত করেনি, তাহলে এটা একটা কি Pronoun, ফ্রেন্ডস কিন্তু নাউন, ঠিক আছে। দেখো she snatched ইট, সে এটাকে কি করেছে? ছিনিয়ে নিয়েছে, সিটাও একটা কি Pronoun এবং ইট, এই ইটটাও একটা কি Pronoun, বোঝা গেছে? ইট কোনো একটা বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। Many of the girls are absent, এখানে গার্লসটা নাউন, কিন্তু এই যে মেনি অনেক, এই অনেক, এই যে এটা কিন্তু একটা Pronoun, বোঝা গেল? তাহলে মেনিটা কিন্তু Pronoun আর গার্লসটা কিন্তু নাউন। আইটা এখানে Pronoun, you, ইউটাও একটা Pronoun, এবং সামথিং, এই সামথিংটাও একটা Pronoun, এটাও মাথায় রাখবে। কোনো কিছু নামের, কোনো কিছু জিনিসের পরিবর্তে সামথিংটা বসেছে, তো সামথিং কিন্তু একটা Pronoun, ঠিক আছে। সাম, এই যে সাম, সামটাও একটা Pronoun, সাম মানে কিছু, কোনো কিছুর পরিবর্তে বসেছে সাম। আস, আসটাও একটা Pronoun. নেগলেক্টেড the topic, টপিকটা একটা নাউন। তাহলে আশা করছি যে তোমরা কোনগুলো নাউন আর কোনগুলো Pronoun সেটা তোমরা বুঝতে পেরেছো। দেখো তো এটা বলতে পারবো কিনা দেখো তো, which of the pens can be yours, এই পেনগুলোর মধ্যে তোমার কোনটা হতে পারে, এখানে কোনটা Pronoun হতে পারে বলো তো দেখি। দেখো ইয়োর্স তোমার তোমার নামের পরিবর্তে হয়েছে, তাহলে এটা তো অবশ্যই একটা Pronoun. পেন্সটা তো একটা নাউন, কিন্তু এই যে হুইচ, এই হুইচটাও কিন্তু একটা Pronoun, এটা কিন্তু মাথায় রাখবে, বোঝা গেল? চলো next, what is determiner? What is the difference between determiner and pronoun? Determiner এবং প্রোনাউনের মধ্যে তফাৎটাই কি? ডিটারমিনার আমরা নাউন করানোর সময় তোমাদেরকে বলেছিলাম যেগুলোকে ডিটারমিনার বলা হয়। তাহলে what is determiner? ডিটারমিনারগুলো কি? দেখো এটা নোট করে দিচ্ছি, তোমরা লিখে নেবে। Determiners are used before noun to determine the noun. Determiners কোথায় বসানো হয়? ডিটারমাইনার্সকে ব্যবহার করা হয় বিফোর নাউন, নাউনের ঠিক আগে ব্যবহার করা হয়, ঠিক আছে? কি করার জন্য? নাউনকে নির্ণয় করার জন্য। তাহলে যে সমস্ত ওয়ার্ডগুলো নাউনকে নির্দেশ করার জন্য, নাউনকে খুঁজে বার করার জন্য সাহায্য করে, সেটাই কিন্তু ডিটারমাইনার্স। বোঝা গেল? তাহলে আমরা এরকম বলতে পারি যে ডিটারমাইনার প্লাস নাউন, ঠিক আছে? এটা কিন্তু আমরা বলতে, ঠিক আছে, ডিটারমাইনার প্লাস নাউন আমরা কিন্তু বলতে পারি। চলো এক্সাম্পলের থ্রু বোঝাই। This is an old building, ঠিক আছে? This is an old building. এখানে দেখো দিসটা কি কোন একটা কিছুর পরিবর্তে বসেছে, তাহলে তুমি এটা ইজিলি বলতে পারো যে স্যার এটা Pronoun, তাই না? আর বিল্ডিংটা কি হবে? এটা কি একটা নাউন, ওল্ড এটা অ্যাডজেক্টিভ। কিন্তু এটা তুমি সহজেই বলতে পারবে যে এই দিসটা এখানে স্যার Pronoun এবং বিল্ডিংটা একটা নাউন। তাহলে ডিটারমিনার প্লাস নাউন কি এখানে হচ্ছে? মানে নাউনকে কি ডিটারমাইন করছে দিসটা? করছে না, তাই এটা ডিটারমিনার হবে না, এটা একটা Pronoun হবে। কিন্তু যদি এই সেন্টেন্সটাই আমি এরকম বলি, this building is very old, এই বিল্ডিংটা হয় খুব পুরানো, তাহলে এক্ষেত্রে দেখো এক্ষেত্রে দেখো এই যে দিসটা বসেছে, দিসটা কিন্তু এই যে নাউন, এই নাউনের ঠিক কিন্তু আগে বসেছে, তাই না? এটা তখন কিন্তু আর Pronoun হবে না, এটা তখন কি হয়ে যাবে? এটা হয়ে যাবে ডিটারমাইনার। কারণ determiner plus noun, it determines the noun, এটা নাউনকে নির্দেশ করছে, নাউনকে মডিফাই করছে, তার জন্য কিন্তু এটা হয়ে যাবে কি? এটা একটা ডিটারমাইনার। তাহলে what is the difference between determiner and pronoun, you can easily understand from this concept. Clear? এরকম কিছু এক্সাম্পল তোমাদেরকে দিই, তাহলে তোমরা আরো ক্লিয়ার হবে।
দেখো তিনটে সেন্টেন্স লিখলাম, Many students can't go to school, অনেক ছাত্রছাত্রীরা যারা বিদ্যালয়ে যেতে পারে না। দেখো এটা যদি আলাদাভাবে বসতো তাহলে এটাকে আমি Pronoun বসতাম, কিন্তু as as it determines the position of noun, as it determines the noun, তাহলে আমি এটা কি বলবো, এটাকে এটাকে বলবো ডিটারমাইনার। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে এটা এটা নাউন, এটা কিন্তু ডিটারমাইনার। ঠিক একইভাবে বুকস নাউন, এটা ঠিক তার আগেই বসেছে, সো এটা হলো কি ডিটারমাইনার। এখানে friends, many friends went there, অনেক বন্ধুরা সেখানে গেছে গিয়েছিল, তাহলে এটা একটা নাউন, কিন্তু এর আগে কি বসছে সেটা হলো কি ডিটারমাইনার। সো এই ছিল আজকের ফার্স্ট ক্লাস। জাস্ট তোমাদেরকে বেসিক বেসিক যে কনসেপ্ট সেটা দেওয়ার চেষ্টা করলাম। এরপর আমাদের অ্যাডভান্স ক্লাস আস্তে আস্তে শুরু হবে। তোমাদের এই ক্লাসগুলো করলে আশা করছি তোমাদের কোনো রকম ডাউট থাকবে না এবং অবশ্যই তোমরা নতুন নতুন ইনফরমেশন পাবে এবং ক্লাসগুলো ভালো লাগবে আমি নিশ্চিত করছি। তো তোমরা ক্লাসগুলো মন দিয়ে করো, সিরিজের প্রত্যেকটা ক্লাস তোমরা করো এবং ক্লাসের পর যে সমস্ত পিআইকিউগুলো করা হবে, যে সমস্ত প্র্যাকটিস সেটগুলো করানো হবে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই করবে, তাহলে দেখবে তোমাদের এক্সামে কোনো রকম ভুল হবে না, একদম সঠিক করে আসবে। So thank you for today.